গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। তো দেখো এটা হচ্ছে ডাটি কচু। ডাটি কচু খেতে কিন্তু বেশ লাগে। তো এইভাবে একবার রেসিপিটা ট্রাই করবেন, আশা করি সবাই একদম আঙুল চেটে খাবে। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আগে ডাটি কচুগুলোকে ছুলে নিতে হবে।
কচু আবার সবাই আঙুল চেটে।
দেখো সুন্দর করে প্রথমে ছুলে নিতে হবে আলুগুলো। এটাকে সুজি কচু বলি, আলু বলছি আমি, তো তোমরা কি বলো? অনেকে ডাটি কচু বলে, তো এটাকে যে যে নামে চেনে আর কি। তো দেখো এরকম ছুলে নিচ্ছি ভালো করে।
তো কোথায়?
তো দেখো কচুগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো দেখো জল দিয়ে বসিয়ে নিয়েছি। চাইলে তোমরা এটাকে গোটাটাকেও মানে যখন পুরা মানে খোসা সমেত থাকে সেটাকেও হালকা একটু সেদ্ধ করে নিতে পারো। তা আমি এটা ছাড়িয়ে নিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি। দেখো এটাকে কেটে যেহেতু আমি ভাপ দিলাম, তো এই যে এইরকম আর কি হলো। আর জলটা দেখো এরকম পিছলা পিছলা হয়েছে। কচুগুলোকে সুন্দর করে জল থেকে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো এখানে কচুগুলো না সেদ্ধ করে নিয়েছি। এখানে একটা গোটা রসুন নিয়েছিলাম হাফ, এখানে কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা রেখেছি, আর এখানে রসুন একটু থেতো করে নিয়েছি। তো কড়াইটাকেও ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এখন ফোড়নের জন্য দিয়ে দেবো তেল। তো এই যে ফোড়নে দিয়ে দিলাম লঙ্কা আর রসুন থেতো, আর কিছু দেবো না। তো দু পিস টমেটো ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কচুটা। দিয়ে দিচ্ছি লবণ, এক চামচের মতো লবণ দিলাম। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। দেখো টমেটোটা পুরো একদম গলে গেছে, আর এটাও বেশ সুন্দর মাখা মাখা হয়ে আসছে। তো আমি হচ্ছে মশলার মধ্যে করে রেখেছিলাম হচ্ছে আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে লঙ্কা বাটা। এই মশলাগুলো নিয়ে আমি দেবো, আর কিছু দেবো না। তো হালকা একটু পরিমাণ জল দিয়ে দেবো। জলটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখো বেশ সুন্দর কষানো আমার একদম রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো। চাইলে তোমরা এটা মাখা মাখাও খেতে পারো, একটু ঝোল ঝোলও খেতে পারো।
তো পুরো ডাঁটি কচুর তরকারিটা হয়ে গেছে আমার। এরকম কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখন অবধি খাওনি একবার খেয়ে দেখবে। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইবে অনেক ভালোবাসা। তো পুরো ডাঁটি কচুর তরকারিটা আমার রেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।